তো ভিউয়ার্স, আমি শুরুতে বলে রাখতেছি, যাদের মোবাইলে অপশনটি আছে তারাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এটা না থাকলে আপনারা ওয়াইফাই পাসওয়ার্ড জীবনে বের করতে পারবেন না। ভিউয়ার্স, কোনো থার্ড পার্টি অ্যাপস দেখাবো না, জাস্ট এটা অপশনটা থাকা লাগবে, তাহলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এখানে যদি না থাকে আপনারা কি ক্রোম ব্রাউজারে সিম্পলি ক্রোম ব্রাউজারে আসবেন, এখানে যদি এই অপশনটি থাকে তাহলেই আপনারা আপনার ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন। Good morning everyone, I hope you feel good. Once again, welcome back to the Tech Maher YouTube channel. Hey viewers, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসছি আজকে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের কি ইন্টারেস্টিং ভিডিও আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিউয়ার্স। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করবেন। তো পাসওয়ার্ড বের করার জন্য সিম্পল ওয়াইফাইটি চাপ দিয়ে ধরে রাখবেন, এখন ক্লিক করলে ক্লিক হবে না। তো আপনারা কি করবেন, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর অন করে দিবেন এবং আপনি যে ওয়াইফাই পাসওয়ার্ড বের করবেন ওয়াইফাই সিলেক্ট করবেন, আইকন অপশনে ক্লিক করবেন। আইকন অপশনে ক্লিক করে দেওয়ার পর শেয়ার অপশনে ক্লিক করবেন। তো আমার এখানে লক স্ক্রিন দেখাবে না, তো শেয়ার স্ক্রিন আসলে এটা আমরা স্ক্রিনশট নেবেন, থ্রি আঙ্গুল দিয়ে টান দিলে স্ক্রিনশট হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, আপনাদের কোনো অ্যাপস ইনস্টল করা লাগবে না, কোনো থার্ড পার্টি কোনো কিছু লাগবে না, জাস্ট আপনার গুগলই পাসওয়ার্ড বের করে দিবে আপনাকে। এই অপশনটি প্রত্যেক মোবাইল থাকে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনাদের এটা গুগলের ইয়ে প্রত্যেক মোবাইল থাকে, না থাকলে আপনি কী করবেন সেটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই অপশনটি প্রত্যেক মোবাইলে থাকে আশা করি। তো এখানে ক্লিক করার পর তো আপনাদের কাছে এরকম চলে আসবে। তো আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন স্ক্রিনশটটা এখানে পেস্ট করে স্ক্রিনশটটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনাকে পাসওয়ার্ড দেখিয়ে দিবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড দেখিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে পাসওয়ার্ড দেখিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনারা যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড দেখতে পারেন। তো যদি সিম্পলি অন্য মোবাইলে, অনেক মোবাইলে থাকে না, তো তারা কি করবেন, তাদের জন্য বিকল্প একটি আছে। তো আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর এখানে এই অপশনটি পেয়ে যাবেন আপনারা। তো এখানে আবার আপনাদের এখানে ই সিলেক্ট করে দেবেন, তো এরকম আবার নেট আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড নাম শো করবে, ঠিক আছে ভিউয়ার্স। তো আপনারা কি করবেন, গুগলে আসবেন, আসার পর এখান থেকে ইয়ে করে নেবেন। ভিউয়ার্স, যারা যারা আমাদের Tech Maher ইউটিউব চ্যানেল এখানে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই Tech Maher YouTube channel subscribe করে ফেলুন, কারণ আমরা এই প্রতিনিয়ত ইন্টারেস্টিং ভিডিও দিয়ে থাকি।